Welcome to Careoflifemoments. আমি মাম। আজকের রেসিপি হলো যেমন তেমন মাফিন কেক। এই কেকটার এমন নামকরণের কারণ হলো তোমরা যেমন খুশি তেমনভাবে সাজাতে পারো, যেমন খুশি তেমন ইনগ্রেডিয়েন্টস এতে দিতে পারো। কতগুলো বেসিক রুলস ফলো করলেই এই কেকটা খুব মসৃণ, ফাইন, স্মুথ টেক্সচার হবে, সফট হবে, পাফি হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে এবং দারুণ ইয়াম্মি টেস্টি খেতে হবে। বাড়ির প্রিয়জনরা, ছোট বাচ্চারা খেয়ে তো খুশি হবেই, তোমরাও নিরাশ হবে না। সবথেকে ইম্পর্ট্যান্ট বিষয় হলো বাড়িতে থাকা সাধারণ কয়েকটি ঘরোয়া উপকরণ দিয়েই তোমাদের যখন খুশি মনে হবে, যখন খুশি যেমন ইচ্ছে সাজিয়ে গুছিয়ে তোমরা এই কেকটি বানাতে পারো। এর জন্য আলাদা করে অনেক কিছু বিশাল আয়োজন, বিশাল খরচ বা বিশাল প্রিপারেশনের প্রয়োজন হবে না। বাড়ির ছোট শিশুদের স্কুলের টিফিনে বা বাড়ির প্রিয়জনদের অফিসের টিফিনে তোমরা এই মাফিন কেক বানিয়ে দিতেই পারো, কারণ বাজারজাত মাফিন কেকগুলির মধ্যে অনেক সময় preservative, artificial colour, artificial essence দেওয়া থাকে। এর মধ্যে সবটাই ঘরোয়া উপকরণ, কোনো আর্টিফিশিয়াল কালার এতে নেই। ঘরোয়া যে কোনো হেলদি ইনগ্রেডিয়েন্টস দিয়ে, যেমন বিট, গাজর, ওয়ালনাট মিক্স বা যে কোনো নাটের মিক্স, এমনকি ঘরের বানানো জল ঝরানো পনির দিয়েও তোমরা এই মাফিন কেক বানাতে পারো। ইয়াম্মি, টেস্টি, পাফি, সফট এই মাফিন কেকের রেসিপি চলো দেখে নিই। এই চটজলদি যেমন তেমন ইয়াম্মি টেস্টি মাফিন কেকগুলো বানানোর জন্য প্রথমে কড়াইয়ে শুকনো খোলায় একটা 1 ইঞ্চি দারচিনি, যদিও এটা দুভাগ হয়ে গিয়েছে ভেঙে গিয়ে, কয়েকটা ছোটো এলাচ, ছোটো এলাচের খোসা ছাড়িয়ে শুধু দানাগুলোই দেবো, আর কয়েকটা লবঙ্গ। দেখো ছোটো এলাচের দানাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তোমরা ইচ্ছে হলে লবঙ্গটা স্কিপ করতে পারো, তবে লবঙ্গ শরীরের জন্য খুবই ভালো। যশে স্কুলের টিফিনে বা বিকালে খেলে এসে তারপরে এই কেকটা দিই তো একটা হেলথ ড্রিঙ্কসের সাথে, হ্যাঁ লবঙ্গ খেলে শরীরেও তো এর মাধ্যমে ঢোকে, ওরা তো শুধু শুধু লবঙ্গ চিবিয়ে খাবে না। তাই বিভিন্ন কেকের মধ্যে দিয়ে এই হেলদি ইনগ্রেডিয়েন্টসগুলো দিই। কখনো ক্যারট কেক বানাই, চকলেট ওয়ালনাট কেকে ওয়ালনাটের পেস্টও কখনো দিই। আমি আস্তে আস্তে সমস্ত হেলদি রেসিপিগুলো শেয়ার করব প্রত্যেকটি কন্টেন্টের মাধ্যমে সময় সুযোগ মতো। যেই সময় কড়াইয়ে শুকনো খোলায় এই মশলাগুলো দিয়ে হালকা করে সতে করে নিচ্ছ, সেই সময় ওভেনের ফ্লেম কিন্তু লো বা ভেরি লো রাখবে, নাহলে মশলাগুলি পুড়ে যেতে পারে। সুন্দরভাবে এলাচ এবং লবঙ্গ একটা সুন্দর গন্ধ চলে এলে বুঝবে তোমার সতে কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এটা ফাইন মিক্সার ব্লেন্ড তৈরি করে নেবে।
উষ্ণ গরম দুধের মধ্যে এক পিঞ্চ জাফরান দিলে মোটামুটি 10-15 মিনিটের মধ্যে জাফরানের কোয়ালিটি অনুযায়ী এটার কালার চলে আসে।
এই যে রেডি। এর মধ্যে রয়েছে লবঙ্গ, এলাচ, দারচিনি, শুকনো খোলায় ভাজা। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে একটা।
আমি এখানে 150 ml কাপের বা বাটির 1 কাপ মতো এক্সট্রা ভার্জিন আর এক্সট্রা লাইট অলিভ অয়েল নিয়েছি। তোমরা যে কোনো হোয়াইট অয়েল নিতে পারো, তবে চেষ্টা করবে হেলদি হোয়াইট অয়েল নেওয়ার, যেমন সানফ্লাওয়ার অয়েল, অলিভ অয়েল এইগুলো, বা বাটারও ইউজ করতে পারো এক্ষেত্রে।
যেহেতু মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করব, ডিরেক্ট হোল সুগার দিয়ে দিচ্ছি। হোল সুগার
তোমরা এক্ষেত্রে আইস সুগারও ব্যবহার করতে পারো।
একটা বড় স্পুনের 3 ভাগের 1 ভাগ ওই ভাজা মশলাটা যেটা রেডি করলাম। চালুনিতে ছেঁকে নেব। যা চিনি নিয়েছি তার দ্বিগুণ রিফাইন্ড ফ্লোর, এই যে রিফাইন্ড ফ্লোর নিয়ে নিয়েছি। এই যে কোড়া গাজর রয়েছে, এটাই 1 কাপ মতো, মানে 1 কাপ চিনি, 2 কাপ ময়দা বা রিফাইন্ড ফ্লোর আর 1 কাপ কোড়া গাজর। ব্যাস, এটা মিক্সার গ্রাইন্ডারে একটু ফেটিয়ে নেবো বা ব্লেন্ড করে নেবো। দেখো বন্ধুরা, প্রথমবার ড্রাই গ্রাইন্ড করার পর ঠিক এরকম একটা ব্যাপার হয়েছে। এইটাকে জাস্ট এরমভাবে রেডি করে নেবে। দিয়ে এর মধ্যে এই বাটির মাপেই যেহেতু চিনি দিয়েছি সে দেখাচ্ছি, ওই জাফরানি মিল্কটা 1 কাপ দিয়ে দিলাম। তাহলে এই কাপের মাপে 1 কাপ হোয়াইট অয়েল আর 1 কাপ জাফরানি দুধ, 2 কাপ, মানে এইটা এর দ্বিগুণ 2 কাপ রিফাইন্ড ফ্লোর বা ময়দা আর 1 কাপ কোড়া গাজর। আর এই যে ভাজা মশলাটা করেছি সেটা একটা চামচে 3 ভাগের 1 ভাগ। তোমরা প্রয়োজন অনুযায়ী বাড়াতে পারো একটু। দেখো মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে, এইটাকে এর মধ্যে নামিয়ে নেবো।
সম্পূর্ণ মিক্সচারটা একটা স্পুন দিয়ে বা সিলিকনের হাতা দিয়ে এভাবে নামিয়ে নেবে। তবে আমি যেখানে জাফরানি মিল্ক ব্যবহার করেছি, তোমরা চাইলে শুধু ঈষদুষ্ণ গরম দুধও ব্যবহার করতে পারো, বা আমুল দুধ বা গুঁড়ো দুধের পাউডার জলে গুলে ব্যবহার করতে পারো, কিংবা মিল্কমেডও ব্যবহার করতে পারো। কিন্তু মিল্কমেডের মধ্যে যেহেতু কনসেন্ট্রেটেড সুগার মিষ্টি থাকে, তাই চিনিটা সেক্ষেত্রে 1 কাপ দেবে না, শুধুমাত্র মিল্কমেডই দেবে 1 কাপ।
এবার চামচ দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে আর কি। এটাকে স্মুথলি এরকম করে চামচে দিয়ে ফেটাতে থাকতে হবে, কোনো জল অ্যাড করব না। আস্তে আস্তে ফেটাতে ফেটাতে হিট এবং প্রেশারে চিনিটা আরও ক্যারামেলাইজ হয়ে যাবে।
যতক্ষণ না অবধি কেকের পুরো মিশ্রণটা স্মুথ টেক্সচার বা ফাইন টেক্সচারের মধ্যে আসছে এবং ফেটানোর সময় অবধি সহজেই স্পুন দিয়ে ফেটানো যাচ্ছে, ততক্ষণ অবধি এটাকে ফেটিয়ে যেতে হবে। স্মুথ টেক্সচার আসাটাই হচ্ছে ইম্পর্ট্যান্ট। তোমরা যে কোনো ঘরোয়া উপকরণ দিয়ে চটজলদি এই ধরনের যেমন তেমন মাফিনকেক বানিয়ে ফেলতে পারো।
এই দেখো রেডি হয়ে গেছে।
ছোট মাফিন কেক টিনের মধ্যে অয়েল গ্রিস করে নেবে, কিংবা মাফিনের ছোটো ছোটো কাপও পাওয়া যায়, সেটাকেও অয়েল গ্রিস করে নেবে। আর বাটার পেপার সবসময় তলায় দিয়ে দেবে।
বাটার পেপার দিয়ে দিচ্ছি।
বিগ স্পুন বা যে কোনো ধরনের ডুমো হাতা দিয়ে মাফিন কেকের মিশ্রণটা এইভাবে মাফিন কাপগুলির মধ্যে দিয়ে দেবে। বাটার পেপার দেওয়াটা মাস্ট। মাফিন কাপের যা হাইট তার অর্ধেক অবধি তোমরা এই মিশ্রণ দেবে। পরে দেখবে যখন বেকিং হবে এটা ফুলে গিয়ে এর ডাবল হয়ে গেছে। আমি এই মাফিন কেকটার নাম যেমন তেমন মাফিন কেক দিয়েছি এই কারণেই যে তোমরা যেমন মনে খুশি যেমন ইচ্ছাভাবে সাজাতে পারো। আর এই মিশ্রণটার মধ্যে তোমরা সিরাপে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটস, কাজু বাদাম, পেস্তা, আখরোট দিতে পারো, অথবা মাফিন কেকটার বেসটা কাপে রেডি হয়ে যাওয়ার পর তোমরা এভাবে কাজু বাদাম, কিশমিশ, পেস্তা, আখরোট, তোমাদের যেই ড্রাই ফ্রুট ভালো লাগে বা তোমার বাড়ির ছোটো শিশুরা যে ড্রাই ফ্রুট খেতে ভালোবাসে সেটা দিয়ে দিতে পারো। চকলেট স্প্রিঙ্কেলস দিতে পারো, কালারফুল রেনবো স্প্রিঙ্কেলস দিতে পারো, যেমন খুশি ইচ্ছা ভাবে সাজাতে পারো। যেমন তেমনভাবে বানালেও যদি মিশ্রণটা ফাইন স্মুথ টেক্সচার হয় তাহলে কেকটা কিন্তু খুব ফ্লাফি হয়, জালিদার হয় এবং খেতে টেস্টি হয়।
আর এই ফাইন স্মুথ সফট টেক্সচারের Muffin cake বাচ্চাদের খুবই ফেভারিট। এটা মুখে দিলেই মিলিয়ে যায়, এতটা ফাইন এবং সফট আর স্মুথ টেক্সচার হয়। তোমরা বাটার ইউজ করতে পারো যদি অলিভ অয়েল বা সানফ্লাওয়ার অয়েল না দিতে চাও তো। আর হোমমেড ঘি যদি থাকে তাহলে তো সোনাই সোহাগা, ওটাই দেবে। আজকে আমার বাড়িতে এই মুহূর্তে হোমমেড ঘিটা নেই, তাই আমি আজকে হোয়াইট অয়েল হিসাবে extra light extra virgin olive oil ব্যবহার করেছি। জানো তো, ক্যারোটের বদলে বিটের ওরকম গ্রেটিং কুচি দিয়ে চকলেট ফ্লেভারের মাফিন কেকও বানানো যায়। বাচ্চারা বুঝতেই পারবে না, তারা ওই বিটের কুচি কেকের মাধ্যমে খেয়ে নিল। এরমভাবে অনেক হেলদি ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি অনেক ধরনের cake বাড়িতে ট্রাই করি এবং যশ সেটা খুশি মনে খেয়ে নেয়। ওর মাধ্যমেই হেলদি ইনগ্রিডিয়েন্টস ও শরীরে চলে যায়, উপকারও হয়, কারণ বাচ্চারা তো সরাসরি তুমি যদি গাজর বা বিটের তরকারি করে দাও, স্যালাড করে দাও, ওরা খাবে না। সেই জন্যে এই উপায় আমি বার করেছি। কয়েকটা রেসিপি পরবর্তীকালে সময় সুযোগ মতো কন্টেন্টে আমি অবশ্যই শেয়ার করব। একটা ফ্ল্যাট এরিয়ার এরকম ফ্রাইং প্যান নেবে, সেটাকে 6-7 মিনিট ফুল ফ্লেমে গরম করে নেবে। তার মধ্যে বাটার পেপার এরমভাবে দিতে পারো বা গোল শেপ করে কেটে দিতে পারো। তার মধ্যে টিফিন বক্স বা যে কোনো একটা ছোটো ঢাকনা বা স্ট্যান্ডের উপরে এভাবে মাফিন কেকের কাপের টিনটা বসিয়ে দেবে। তার উপরে ঢাকনা দিয়ে, ঢাকনার যে হোলটা দিয়ে ভেপার বেরোয় সেটা কাগজ দিয়ে আটকে দেবে। এবং প্রথমে তুমি 20 মিনিট একটানা বেকিং করবে পুরো ফুল ফ্লেমের মধ্যে। 20 মিনিট হাই ফ্লেমে কড়াইতে বেকিং হয়ে যাওয়ার পর একবার ঢাকনাটা খুলে একটা দেশলাই কাঠি হোক বা যে কোনো কাঠির পেছন দিকটা দিয়ে চেক করে দেখে নেবে যে মাফিন কেকটা ঠিকঠাক বেক হয়েছে কি না। ঠিকঠাক বেক হলে কাঠিতে কিছুই লেগে থাকবে না। দেখো কাঠি পুরো পরিষ্কার। তাহলে আরও 5-6 মিনিট এক্সট্রা, মানে 5 মিনিটস মতো এক্সট্রা বেকিং করলেই হয়ে যাবে 25 মিনিটস। আর না হলে যদি দেখো যে কাঠিতে লেগে যাচ্ছে তাহলে 10 মিনিট এক্সট্রা দেবে, মানে টোটাল 30 মিনিট হাই ফ্লেমে বেকিং করবে। যারা এরকম ফ্ল্যাট ফ্রাইং প্যানে না করে ওভেনে করবে তারা ওভেনে 5 মিনিট আগে ওভেনটা প্রিহিট করে নেবে। তার মধ্যে এই কেকের বেকিং টিনটা বসিয়ে দিয়ে মোটামুটি 25 মিনিট একটানা 180 ডিগ্রিতে বেকিং করলেই Muffin cake এভাবে রেডি হয়ে যাবে। এই দেখো চটজলদি যেমন তেমন Muffin cake রেডি। তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে তোমাদের প্রিয়জনদের, ছোট বাচ্চাদের খাইও, তারাও খুশি হবে, তোমরাও নিরাশ হবে না। তবে ডেকোরেশনটা তোমরা আরও সুন্দরভাবে নিজের মতো করে যেমন খুশি তেমনভাবে সাজাতে পারো।
আমি তাড়াহুড়ো করে করি, কারণ এটা টিফিনের জন্য রেডি করতে হয়েছে, তাই যেরকম পেরেছি করেছি। কিন্তু মেন যে কেকের সফটনেস, পাফিনেস এবং একটা ফাইন স্মুথ টেক্সচার মুখে দিলে মিলিয়ে যাবে, সেটা কিন্তু এই কেকের মধ্যে রয়েছে।
দেখো কত ফুলেছে, দেখেছো? দেখো কত পাফি হয়েছে, দেখো প্রচুর গরম। তোমার ঘরে নিয়ে গিয়ে সব দেখাচ্ছি।
কেয়ার অফ লাইফ মোমেন্টসের এই কন্টেন্টগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, আরও বেশি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ফলো করো এবং কেয়ার অফ লাইফ মোমেন্টের পাশে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো এবং খুব খুব ভালো থেকো। সামনেই নতুন বছর আসছে, তোমাদেরকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানালাম। বড়োদেরকে আমার প্রণাম জানালাম, ছোটদের এবং আমার বন্ধুদের সকলকেই আমার ভালোবাসা জানালাম। Take care of life moments. আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।